ও কটাই ভাই, ও কটাই ভাই, ও কটাই ভাই, ও কটাই ভাই, ইয়া ও কটাই ভাই, ইয়া মালিক একবারে ডাকতে ডাকতে হেরান দেওয়া ভাই, হুন্ডাই হুন্ডা
ইয়া আল্লাহ, ও মন্তাজ আলী, তুই আউ খাই রেডি এক জেলাও খেয়াল করছি না রে ভাই, বিলকুল বিশ্বাস কর।
দেখা বা কেন বা খেয়াল করতাই না? ই কতদিন ধরে দেখা যায় বড় চিন্তা আছো না, কোনোবাই গুতা উতা খাইলা?
ঢের বিয়া হলে কোথায় মিয়ারে গুতা মারা ই এলাকার মাঝে কেউ আসেনি রে। এ রে হুন, চিন্তা ছাড়া কোনো মানুষ নাই বুঝছত নি, কত চিন্তায় মানুষের দিন যায়, আমিও চিন্তিত।
ইকান আবার ঠিক কথা কইছ রে ভাই, চিন্তা রোগের কোনো ঔষধ নাই। তবে ও ও কটাই ভাই, আমি যে কথা কইতাম চাই তোমার জমিন খান দিলাম না কেন আমারে?
ও হুনো, আমার জমিন দিয়ে তুই কিতা করছিস? এ রে হুনা মন্তাজ আলী, এই জমিন আমি বেচতাম না, আর এই জমিনের মালিক আমি নাই বে।
ই কিতা কবা, তা এই জমিনের মালিককে
এই জমিনের মালিক আমার আগর বউ।
উবা হচ্ছে তোমার আগর বউ হি ভাবি তো মরি গেল বা, ওখান তো জমিনের মালিক তুমি।
না রে মন্তাজ আলী, এই জমিনের মালিক আমি নাই, আমার হুলি সুমনা।
ও আচ্ছা বুঝছি, মার সম্পদ এখন ফুরিয়ে পাইছে নানি।
ওই রে বা, এ রে আমি আর ওখানে যাইতাম, আমার পথ একটা যাইতাম, আমার যাইতে দে।
আচ্ছা রে ভাই, আর যাও। ও আল্লাহ আমি ভাই
দেখসাই একটা হালত গেলে কিতা লাগে ঘুরি আইছো।
কইরা আমার জমিন খান তিয়ার আমারে বাগি দিলা, তোরা ফসল হলাইলা মনে
হায় রে বাবা রে ভাই, দেখাই না বলা বলি বলি রাগটা উঠেছে। কইলাম নুবে এইখান আমার না, এইখান আমার হুড়ি।
ফুরি রইল করি কি তৈল বা কইরাম যে এইখান তার আমি একবারে নিতাম না, খেত গৃহস্থী করমু, আমিও খাইমু তুমিও খাইবা, বাগি দিতা বা।
ইকান হইলে তে আগে হইলে না কেন, অত ভেসাইয়া মাতলে কেনে? ইতো পারলা তুইও খাইলে আমারও খাওয়াইলে বুঝছ নি। তার যাই গিয়ে একবার আইস বাড়িতে মাতবো নে, মাতবো নে।
আচ্ছা আচ্ছা যাইব যাইমু না। আল্লাহ ওখান তো কইলাম রে ভাই, বুঝছো নি, দিতাই আমারও চারটা পেট বললো তোমারও বললো। আচ্ছা যাইলাম কি।
এফামনি তুই কান্দিস না, আমরা যে কষ্ট লাগে।
ওই মানে মাইজে মারছেন তো কি হয়েছে? আন্ডার লগে মাছ ছাড়িতে আন্ডার লগে মারতে না নি।
তোমরা লোকে না মাতিয়া পারমুনি, তোমরা যে আমার কলজা।
ওই যে আমার মনে তুমি আর কান দিও না, আর বেশি কানলে রানি মাথাত বিষ করবো, আর বাদে মাথাত বিষ করলে মাইজে ঔষধ আনবারও দিতে না।
আফামনি আর কান্দিস না, আই আমরা খেলি।
আন্ডা খালি তুই দেখি খালি করবে।
হ্যাঁ খানির ঘরের খানি অন বইয়া কিতা মগ্ন হয়ে গেছ নি? কইছিলাম যে উঠান ঝাড়ু দিতা, উঠান ঝাড়ু কিতা তোর মাই আইতো নি?
না মাইজি তুমি তাকিতা লাগাইছো, আবার অন্য ঝাড়ু তো গিলা তাই বেটে চৌকে দেখতে পারেনি, আর ঝাড়ু দেওয়ার লাগে আর উচ্চ টাকা পড়ি আর কিতা থাকে কিতা হইব।
ওই গো বাদে আফামনি কই ভরিয়া মাথা ফাটাই লইব।
মাথা ফাটাই লিব, মাথা ফাটাই না মরিও যাক। এরে বেশি যদি দরদ দেখাও তে তোমরা দুই গে ঝাড়ু দিবাই।
যাইরা মাম্মা, তুমি তারা লগে চিল্লাইও না, আমি ঝাড়ু দিলাম।
কিতা হইছে? খালি চিল্লা চিল্লি কিতা বাড়া থাকি শোনা যাক, কিতা বাড়ি কিতা উড়িয়া যার কিনি?
চিল্লাই যাম না তে কিতা করতাম? তাই তাই মারে খাই লিছে, ওখান চান না কিতা আমারে খাইলি তো।
হ্যাঁ সামান্য হইছে কিতা তোর মাত মাত? হ্যাঁ আমার ফুড়িয়ে কিতা করছে তোমার লোকে?
তোমার খানা ফিরে কিতা করে শুনতাই নি, কোনটা কোয়া যায় না যে তুতা করে আমার লগে।
হ্যাঁ তুই তা করে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তুমি খেবা? তোমার তো ঠিক চিনলাম না।
ইয়ে চাচা, আমার নাম মনাই মিয়া, আমার বাড়ি ফুবর গাঁও। আমারে আমজাদ চাচাই ফাটাইছুন, কইলা আপনার বাচ্চা তোরে ফরাইতাম না কিতা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমিও ফুবর কারো মাস্টার নি?
জি চাচা।
ও আমার বাচ্চা কিন্তু ভোলাই যায় রে বাবা।
জি আচ্ছা চাচা, কোনো সমস্যা নাই, আমি ফরাই মনে।
আরে বাবা গো, এ রে বেটারা খাইবার কোথা তো ওরে তুমি দেখে খালি আইলে নো টাকা লাগবো, খাবার জীবন নাই নি।
জি বিকালে কে বাড়ি থেকে লই যাই মনে।
আচ্ছা আচ্ছা, আমি।
আই.